সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে কানাডায় নাগরিকত্বের তথ্য পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটি জানায়, Bangladesh এর মনোনয়নের ভিত্তিতে পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদ পেয়েছেন। আর এ পদে থেকে তিনি রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের আশ্রয় নিয়েছেন।
পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারান শেখ হাসিনা। এরপর তার পুরো পরিবারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক। এর কয়েকদিনের মাথায় পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে মামলা করা হয় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং তাদের সন্তানদের নামেও। রবিবার শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির তথ্য তুলে ধরে দুদক। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক পুতুল Bangladesh সরকারের পক্ষেই বিশ্ব স্বাস্থ্য সংস্থায় প্রতিনিধিত্ব করেছেন। এ পদে থেকে তিনি রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপে অংশ নিয়েছেন, নিয়েছেন কানাডার নাগরিকত্ব।
দ্বৈত নাগরিকত্ব সবগুলো বিষয়ে আমাদের অনুসন্ধান দল কাজ করছেন এগুলি নিয়ে এবং এগুলিও প্রাপ্তি সাপেক্ষে এগুলি পর্যালোচনা করবেন।
দুদক জানায়, পুতুলের বিরুদ্ধে স্বাস্থ্য বিভাগের আওতায় অটিস্টিক সেলকে ব্যবহার করে ভুয়া প্রকল্প দেখিয়ে রাষ্ট্রের বিপুল অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে।
সূচনা ফাউন্ডেশন সেগুলির সাথে তার নিয়োগ, তার এই অর্থ আত্মসাৎ কিংবা কর ফাঁকির সবগুলো বিষয়েই অনুসন্ধান দল বিবেচনা করবেন। এটার সাথে সম্পৃক্ত আরও অন্যান্য অপরাধ যদি সংঘটিত হয় সব কিছুই তারা বিবেচনা করবেন।
ব্রিফিংয়ে প্রশ্নের উত্তরে দুদকের মহাপরিচালক জানান, সায়মা ওয়াজেদ পুতুলকে দেশে ফেরানো যায় কিনা এ নিয়ে কাজ করছে তদন্ত দল।
তাকে দেশে ফেরত আনার বিষয়ে কি কি কার্যক্রম গ্রহণ করা যেতে পারে সেই সবগুলো বিষয়ে আমাদের অনুসন্ধান দল বিবেচনা করবেন।
Aditya Arafat, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে কানাডায় নাগরিকত্বের তথ্য পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সেই সাথে রয়েছে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার ও অনিয়মের অভিযোগও। এ নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন অ্যাসাইনমেন্ট এডিটর আদিত্য আরাফাত। আদিত্য, কিভাবে পুতুল রাষ্ট্রীয় বহির্ভূত সম্পদের অপব্যবহার এবং অনিয়মে জড়িয়ে পড়লেন, এ ব্যাপারে দুদকের কাছে বিস্তারিত কি জানা গেল? এছাড়াও আপনার কি মনে হয় দুদক কি রাজনৈতিকভাবে প্রভাবমুক্ত থেকে মামলার কার্যক্রম বা তদন্ত কার্যক্রম পরিচালনা করতে পারছে কিনা?
এখানে আমি প্রথমে আপনাকে আমাদের প্রতিবেদনের বাইরের কিছু তথ্য দিতে চাই। সেটি হচ্ছে যে আজকে দুদক যেটি আমাদেরকে জানিয়েছে যে তিনি তার বিরুদ্ধে যে ক্ষমতার অপব্যবহার সহ আরও বিভিন্ন অভিযোগ রয়েছে। তো এর বাইরে সবশেষ যে তথ্যটি সেটি হচ্ছে যে আপনি জানেন যে অটিস্টিক এবং শিশুদের মানসিক বিকাশে কাজ করা একটি প্রতিষ্ঠান সূচনা ফাউন্ডেশন, সে সূচনা ফাউন্ডেশনের বিষয়ে দুদক বলছে যে তাদের কাছে সেই প্রতিষ্ঠানটির নামে বেশ অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তাদের কাছে এসেছিল এবং সেই অভিযোগে তারা এর মধ্যে অর্থাৎ আজ থেকে তারা আনুষ্ঠানিকভাবে অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। এই সূচনা ফাউন্ডেশনটি দুর্নীতি দমন কমিশন যেটি জানিয়েছে এটির নেতৃত্ব দানকারী হচ্ছে, অর্থাৎ এই যে প্রতিষ্ঠানটির নেতৃত্ব দিচ্ছেন সায়মা ওয়াজেদ পুতুল। এবং দুদক বলছে যে এই প্রতিষ্ঠানটির মাধ্যমে অটিস্টিক শিশুদের নামে যেসব অর্থ সহ এবং দাতব্য প্রতিষ্ঠান বলা হলেও এই প্রতিষ্ঠানটির মাধ্যমে রাষ্ট্রীয় অর্থ এবং বিদেশ থেকে আরও বিভিন্ন অনুদান এসেছে এবং সেই অর্থগুলো নয়ছয় হয়েছে বলে দুদক দাবি করছে এবং সেই অভিযোগে দুদক এর মধ্যে অনুসন্ধান শুরু করেছে। আরেকটি বিষয় আপনি আমি প্রতিবেদনে জানিয়েছি সেটি হচ্ছে যে কানাডার নাগরিকত্বের বিষয়টি, এটি দুদক বলছে যে তার দ্বৈত নাগরিকত্ব রয়েছে এবং যেহেতু তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক পদটি Bangladesh থেকে রাষ্ট্রীয়ভাবে তাকে এখান থেকে মনোনয়ন দেয়া হয়েছে এবং সেই ভিত্তিতে Bangladesh এর মনোনয়নের ভিত্তিতে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক হয়েছেন। সে কারণে কানাডার যে দ্বৈত নাগরিকত্ব থাকার বিষয়টি সে মুহূর্তে তার গোপনীয় ছিল এবং সে কারণে তিনি দুদকের আইনে এটি একটি অপরাধ এবং সেই বিষয়ে দুদক দাবি করছে যে তাদের কাছে বেশ তথ্য রয়েছে, তিনি একজন পাসপোর্টধারী কানাডিয়ান নাগরিক এবং সেটি দুদক আইনিভাবে সেটি অবৈধ বলছে।
জি আদিত্য আরাফাত, একদম পরিষ্কার এ ব্যাপারে। এছাড়াও তো হাসিনা পরিবারের বিরুদ্ধে পূর্বাচলে ডিপ্লোম্যাটিক জোনে অবৈধভাবে প্লট দখলের অভিযোগ তো আছেই, সেই মামলার অগ্রগতি কি? এছাড়াও জাতীয় রাজস্ব বোর্ডের উপর প্রভাব বিস্তারের অভিযোগও কিন্তু রয়েছে। এসব বিবেচনায় পুতুলের বিচারিক প্রক্রিয়া আসলে কিভাবে হবে?
এটি মামলা হয়েছে কিছুদিন আগে, সেই মামলাটির তদন্ত কার্যক্রম এখন চলছে। তদন্ত দল গঠন করা হয়েছে, সেই তদন্ত টিম এখন তদন্ত করে দেখছেন। তবে সবশেষ যেটি আমরা জানতে পেরেছি, দুদক যে মামলা করেছে অর্থাৎ পূর্বাচলের ডিপ্লোম্যাটিক জোনে যে ক্ষমতার অপব্যবহার এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করে, দুদক বলেছে, এর আগে জানিয়েছে সংবাদ সম্মেলন করে যে রাজনৈতিক প্রভাব বিস্তার করে তারা শেখ হাসিনা এবং তার পরিবার পূর্বাঞ্চলের ডিপ্লোম্যাটিক জোনে প্লট নিয়েছেন, যেটিকে দুদক বেআইনি বলছে এবং সে সে কারণে দুদক মামলাও করেছে এবং এই মামলার তদন্ত কাজ এখন এর মধ্যে শুরু হয়েছে। তবে তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্রের সঙ্গে আজকে আমার কথা হয়েছে এবং সে তদন্ত সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে যে তারা যে মামলাটি করা হয়েছে সে মামলাটি যাতে বিচারিক প্রক্রিয়া শুরু করা যায় সেজন্য তারা যাতে আদালতে অভিযোগ পত্র দেওয়ার বিষয়ে তারা সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছেন এবং সে সে অনুযায়ী কাজ আগাচ্ছে। আর
আরেকটি বিষয় আদিত্য আরাফাত, ছোট করে জানতে চাই যে বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে দুদক কি রাজনৈতিকভাবে প্রভাবমুক্ত থেকে মামলার কার্যক্রম পরিচালনা করতে পারবে কিনা?
এটি আসলে দুদকের কাছেও আমরা প্রশ্ন রাখি। তারা বলছেন যে তারা রাজনৈতিক প্রভাবমুক্তভাবে কাজ করছেন বলে তারা দাবি করছেন এবং যদিও এখানে ঘুরে ফিরে যে প্রশ্নটি আসে আসলে যেই সরকার ক্ষমতা থেকে অর্থাৎ সরে যাওয়ার পরে আমরা দেখতে পাই এবং অতীতের ইতিহাসও যেটি বলছে যে কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতা হারান, মানে সাবেক হয়ে যান, তখনই আমরা দেখতে পাই যে দুর্নীতি দমন কমিশন সেসব রাজনৈতিক বা প্রভাবশালীর বিরুদ্ধে অবস্থান নেয় এবং টিএবি সহ বিভিন্ন মহল থেকেও এসব অভিযোগ বরাবরই আসে। এবং তবে দুদক বলছে তারা রাজনৈতিক প্রভাবমুক্তভাবে কাজ করবেন এবং তারা আইনের যে সীমা সীমা রয়েছে এবং আইনের সীমার মধ্যেই তারা কাজ করবেন বলে দুদকের পক্ষ থেকে এটি বরাবরই দাবি করা হচ্ছে।
নিশ্চয়ই একদম পরিষ্কার আদিত্য আরাফাত, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য।